এই ডাকটা মোহাব্বতের ডাক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা করে, এটা কিসের ডাক? মোহাব্বতের ডাক। এই মোহাব্বতের ডাক আল্লাহ কুরআনে ৯০ জায়গায় দিবেন। সুবহানাল্লাহ। কত জায়গায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ, ৯০ জায়গায় আল্লাহ এই মহব্বত ভরা ডাকটা আমাদেরকে দিবেন। দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, মুত্তাকি হও, তাকওয়া অর্জন করো। ভিতরে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার খৌফ ও খাশিয়া ভিতরে অর্জন করো। সরাসরি আল্লাহর নির্দেশ।
কেমনে রেকর্ড করেন সুড় লাই।
জান্নাত কি আগার শৌক হতো শৌকে খুদা কুন, জান্নাত কি আগার শৌক হতো শৌকে খুদা কুন, দোজখ কি আগার খৌফ হতো খৌফে খুদা কুন, দোজখ কি আগার খৌফ হতো খৌফে খুদা কুন। জান্নাতের যদি আকাঙ্ক্ষা জাগে, জান্নাতের প্রতি যদি আগ্রহ পয়দা হয়, আল্লাহকে জানা এবং চিনার প্রতি আগ্রহ পয়দা করো। দুজককে যদি ভয় পাও তাহলে দুজক ওয়ালাকে ভয় করো। জান্নাত কি আগার শৌক হতো শৌকে খোদা কুন, জান্নাত কি আগার শৌক হতো শৌকে খুদা কুন, দোজখ কি আগার খৌফ হতো খৌফে খোদা কুন, দোজখ কি আগার খৌফ হতো খৌফে খোদা কুন। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করো না। প্রকৃত ভয় আল্লাহকে বলো। নেতা বলো, নেত্রী বলো, ক্ষমতা বলো, চেয়ার বলো, টাকা বলো, পয়সা বলো, পাওয়ার বলো, এগুলোর ভয় তোমার কল্যাণ এনে দিতে পারবে না, শান্তি দিতে পারবে না, না দুনিয়াতে না আখেরাতে। আল্লাহর ভয় যদি কারো দিলের ভিতরে ঢুকা যায় তাহলে ফুস্তু ওয়া রাব্বিল কাবা, খোদার কসম সে উভয় জাহানে সফল এবং কামিয়াব।
জান্নাত কি আগার খৌফ হতো খৌফে খোদা কুন, দুজখ কি আগার খৌফ হতো খৌফে খোদা কুন। এই জন্য আল্লাহ বলতেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হযরতে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের ভিতরে আল্লাহর ভয় আছে। কেমন ভয় ছিল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় শেষ রাত্রিতে, রাতের বেলায় মা ছোট্ট মেয়েকে বলতেছে দুধে পানি মেশাও। মেয়ে মাকে জবাব দেয়, আম্মা জান, খলিফা উমরের নিষেধ দুধে পানি মেশানো, পানি মেশানো যাবে না। ঘটনাক্রমে খলিফা উমর রাতের বেলা গাস্ত করতেন, বসে থাকতেন না। ইসলামী রাষ্ট্রের নেতা ছিলেন খলিফা উমর, 22 লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট। রাতে ঘুমাইতেন না, খুঁজে খুঁজে খবর নিতেন কোন প্রজার কি ঝামেলা। খলিফা উমর ওই ঘরের দরওয়াজার সামনে কাছে দাঁড়ায় রইছেন, মা মেয়ের আলাপ শুনতেছেন। খলিফা উমরের নিষেধ, দুধে পানি মেশানো যাবে না। তখন মা বলছে, বোকা মেয়ে, এত রাতে খলিফা উমর দেখবে? পানি মেশাও, এখন খলিফা উমর এখানে নাই, দেখবেও না। এই ছোট্ট মেয়ে বাচ্চা বলতেছে, আম্মা জান, কথা তো আপনার ঠিক আছে, খলিফা উমর এত রাত্রে দেখবে না, কথা ঠিক, কিন্তু খলিফা উমরেরও একজন মালিক আছে, যিনি আমারও মালিক আপনারও মালিক, মহান রব্বুল আলামিন, তিনি তো ঘুমান না, তিনি তো দেখতেছেন। জান্নাত কি আগার শৌক হতো শৌকে খুদা কুন, দুজখ কি আগার খৌফ হতো খৌফে খুদা কুন। আল্লাহর ভয়, আল্লাহর ভয় ভিতরে যদি থাকে, ডান্ডার পুলিশ লাগবে না, মানুষ এমনি সোজা হয়ে যাবে। আল্লাহর ভয় যদি ভিতরে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একদম হাইটা যাইতেছেন মদিনার বাহিরে গ্রাম অঞ্চলের সাইডে এক রাখাল বকরি পালতেছে। উনি পরীক্ষা করার জন্য রাখালকে কাছে ডাকলেন, বাবা আমার অনেক ক্ষুধা, আমি মুসাফির, আমার খাবারের কিছু নাই, তুমি যদি কিছু খাবার দাও। রাখাল বলছে, দেখেন আমিও একজন রাখাল, এই যে দেখছেন বকরির পাল, এর মালিক আমি না, আমার আরেকজন মালিক আছে, তার অধীনে আমি চাকরি করি, আপনাকে দেওয়ার মতো আমার ব্যক্তিগত কোনো কিছু নেই। খলিফা উমর বললেন, খুব সুন্দর কথা, তবে তোমাকে একটা পরামর্শ দেই। কি? তুমি তোমার একটা বকরির দুধ দহন করে আমাকে দাও, আমি খাই, এতে আমি তোমাকে কিছু পয়সা দিব, তোমার লাভ হবে। তখন বলল, দেখেন এটাও আমি পারবো না। এক নম্বর তো বকরির, যে বকরির দুধ দহন করব ওই বকরির ওলানের ভিতরে দুধ থাকবে না, মালিক গেলে টের পাবে, আমি মালিককে জবাব দিতে পারবো না। তখন খলিফা উমর বলছেন, তোমার আরো একটা প্রস্তাব দেই, শোনো, তুমি একটা বকরি আমাকে দিয়ে দাও, আমি এটা জবাই করে রান্না করে খেয়ে ফেলবো। যদি তোমার মালিক বলে ওই বকরি কোথায়, বলবে বাঘ হামলা করছিল, আমি সামাল দিতে পারি না, একটা বকরি নিয়ে গেছে, বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিব, তোমারও লাভ আমারও লাভ। তখন এই রাখাল বিরক্ত হয়ে গেছে, বলতেছে, এই মুসাফির শোনো, তুমি আমাকে যে প্রস্তাব দিলে, আমার কাছে যে তুমি পরামর্শ দিলে, তুমি কান খুলে শুনে রাখো, আমার এই বকরির ভেড়ার যিনি মালিক আছেন তিনি এখন এখানে হাজির নাই, উপস্থিত নাই। আমার বকরি বিক্রি করা, প্রতারণা করা তিনি টের পাবেন না, ধরতে পারবেন না, কথা ঠিক। কিন্তু মুসাফির কান খুলে শুনে রাখো, আসমানে একজন মালিক বসে আছেন, আসমানে একজন রব বসে আছেন, আসমানে একজন প্রতিপালক বসে আছেন, যিনি কখনো ঘুমান না, যিনি আলিমুন খবীরুন সামিউন বাসীরুন, তিনি যেমন সর্বক্ষণ শুনেন, সর্বকিছু জানেন, সর্বকিছু তিনি দেখতে পান। ও মুসাফির, আমি আমার মালিককে প্রতারণা, মালিকের সাথে প্রতারণা করতে পারবো, মালিককে ধোঁকা দিতে পারবো, কিন্তু আমার রব এবং আমার মালিকের মালিক যিনি আছেন তিনাকে তো আমি ধোঁকা দিতে পারবো না। আমি আমার মালিকের মালিককে তো ধোঁকা দিতে পারবো না। আমি ওই মালিককে ভয় পাই, আমি তোমার কাছে বকরি দিতে পারবো না, বকরি বিক্রি করতে পারবো না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই ভয়টা ভিতরে ঢুকাইতে হবে, এই ভয়টা ভিতরে ঢুকাইতে হবে। হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী সহিহ সিহা সিত্তার হাদিসের মধ্যে আসছে, পূর্বের যুগে তিন ব্যক্তি পাহাড়ের গর্তের ভিতরে আবদ্ধ হয়ে গেছে। এক যুবক আল্লাহর কাছে দোয়া করতেছে।